কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করা নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার কর্ণ যুগল তুমি আমাকে ডেকে বলবে এই আমি আমি আর আমি একে শুনলাম এমন উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে এরকম একটা দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার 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 গায়ে এসেছে তোমার জন্য ঈশ্বর জানেন মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমারের জন্য শুধু তোমার জন্য